সোনা কি বিক্রি করছিস?
হ্যাঁ, খাবো খাবো।
তোমায় কেন বলবো?
হ্যাঁ,
আইসক্রিম নেবে না? ক্রিম ভালো ভালো আছে।
তুমি আইসক্রিম বিক্রি করছো?
হ্যাঁ
আর কে আইসক্রিম কিনবে? এই ইয়েটা, তোমার ডগিটা আইসক্রিম কিনবে?
হ্যাঁ হ্যাঁ।
কই কথা বলছে না তো।
আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম, আইসক্রিম নেবো, আইসক্রিম খাবো।
মা,
নাও
কি ভালো আইসক্রিম! এটা চকলেট আইসক্রিম তো আমি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ,
আরেকটা
আমাকে একটা দিন তো, আমাকে একটা স্ট্রবেরি দিন, একটা স্ট্রবেরি আইসক্রিম দিন আমাকে, দিন।
নাও।
বাবা কি টেস্টি। সোনা কি করছো
এই যে দোল খাচ্ছি।
তুমি? দোল খাচ্ছ? হুম মা দেখো টুই টুই করে ঘুরে ঘুরে দোল খাচ্ছে। হুম মা, তোকে তো পুরো ওদের মতন লাগছে, শুধু একটা লেজই নেই।
হুম,
যারা গাছে গাছে থাকে না ওরা, হ্যাঁ পুরো ওদের মতো লেগে, হাতে লেগে যাবে, লেগে যাবে, হাতে লেগে যাবে।
হনুমান
চলো চলো এবার আমরা নিচে যাই, চলো।
আরেকটা ভিডিও বানাবো।
এই হনুমান কলা খাবে। দুজনা খাঁচায় কি করছিস? খেলছিস? ও বাবা, তোরা দুজনা খাঁচার মধ্যে খেলা করছিস? কিরে খাঁচা থেকে বেরো।
চলো আমরা বাড়ি যাই।
দেখো তো কাণ্ড। ওই দা ওই দা, দেখেছিস দেখেছিস? আরে ওর লাগবে লাগবে, কিটির লাগবে, কিটির লাগবে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও সোনা, ওর লাগবে, দেখেছো?
লাগবে
ও রেগে গেলে কিন্তু হাঁচড়ে দেবে। আর ও তোমার এই জামা কাপড়ে আবার লেগে যাবে লোমটোম, দেখেছো? ও রেগে যাচ্ছে।
ও ও
ছেড়ে দাও মনা, ছেড়ে দাও,
তাড়ি বাড়াই আমরা
ছেড়ে দাও। আমি কিন্তু পাপাকে ডাকবো।
বাবা তো মাঠে নেই।
কি গো
ও মামা,
বলো?
আমায় ফুল দিয়ে একটুখানি সাজিয়ে দেবা।
এই ফুল দিয়ে?
হ্যাঁ
ও তাই তো, এগুলো তো সন্ধ্যা মালতী, এইগুলো দিয়ে সাজিয়ে দেবো। আচ্ছা আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয় সোনা, তাড়াতাড়ি আয়, এক্ষুনি সাজিয়ে। এই নে, তোকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, তোর এবার কেমন লাগছে?
বাবাই বাই।
বন্ধুরা দেখো ওকে কেমন লাগছে, ওকে দেখো মাধবীলতা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, মুখটা তোল। ওয়াও কি সুন্দর লাগছে।
হ্যাঁ
তোমার, তুমি আবার কি খেলা করবা?
হুম হুম।
সাজা কমপ্লিট?
চ
মুই মর আসলে তুমি খাবা খাবা
মুড়ির মোয়া আমি খাবো তো, দিবা দিবা
তুমি দেবা না।
আমায় দেবা না? তোমায় কে দিয়েছে এটা? কে দিয়েছে?
বুনু
বুনু দিয়েছে। তাহলে আমায় দাও।
বাবা
দিচ্ছি, তাহলে বানাতে পারবি তো টমেটো? এনে নে, আলুটা দিলাম। আলুটাকে এবার একটা টমেটো বানিয়ে দে, দেখি তো কেমন পারিস বানাতে।
এখানে আলুটা রাখলাম,
হুম, রাখ,
তারপরে রুমালটা ঢেকে দিলাম।
ঢেকে দিলি তাই তো? আচ্ছা,
তারপরে গিলি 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 ছু।
তাই দেখি তো কেমন টমেটো হলো।
One two three four five.
মা, সত্যি তো টমেটো হয়ে গেল। তুই তো দারুণ ম্যাজিক শিখেছিস তাই না? ঠিক আছে, সবাই আরুশীর ম্যাজিক ভালো লাগলে একটা কি করে দেবে?
প্রমাণ করে দেবে।
একটা কমেন্ট করে দেবে। কি রে, এত ডাকছিস কেন রে?
তোমার জন্য মিষ্টি এনেছি, আমি খেয়েছি, তোমার জন্য আনিনি। এটা কি হয়, তোমার জন্য এক প্যাকেট মিষ্টি এনেছি, নাও খাও।
বাবা তাই? শোন শোন শোন, তোর আমি সামনেই খুলবো, এখানে আয়। তুই আমাকে এত ভালোবাসিস, আমার জন্য এক প্যাকেট, এটা তো মিষ্টির প্যাকেট না, লাড্ডুর প্যাকেট, আমার জন্য এক প্যাকেট লাড্ডু এনেছিস? আমার তো বিশ্বাসই হচ্ছে না। চলো দেখাই যাক। সত্যি তো? আমি কিন্তু খুলছি, সত্যি তো? এখানেই চুপ করে দাঁড়িয়ে থাকবি, যদি আমার সাথে প্র্যাঙ্ক করেছিস লাঠি দিয়ে খুব পিট্টি দেবো, দেখি তো।
ঠিক আছে।
যাক বাবা, অনেকদিন পর লাড্ডু খাবো। তুই আমাকে আলু দিয়ে আমাকে মিথ্যে কথা বললি? তুই এটা করতে পারলি? আমি তোকে কত ভালোবাসি, তুই আমার সাথে প্র্যাঙ্ক করলি আলু দিয়ে।
হুম,
ছি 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 ছি, দুষ্টু মেয়ে কোথায় রে লাঠিটা? দাঁড়া দাঁড়া দাঁড়া। তোমাদের আরুষি কি করছে দেখো, সকাল সন্ধে দোল খাবে হনুমানের মতন। এই হনুমান হনুমান, শুধু হনুমানের মতন সবই আছে, শুধু লেজটাই নেই। ভাবছি এখান দিয়ে যখন হনুমান যাবে একটা লেজ কেটে তোর পেছনে লাগিয়ে দেবো, তাহলেই তুই হনুমান হয়ে যাবি। এই হনুমান কলা খাবি, এই হনুমান কলা খাবি, খাবি খাবি।
খাবো।
আচ্ছা আগে খাবারটা খা, তারপরে কলা খাবি। এনে এনে নি নি। এই দেখো হনুমান আবার পরোটা খাচ্ছে, দেখেছো? এই হনুমান পরোটা খাবি?
হনুমান পড়ে গেছে, চলে আসো। এই হনুমান কলা খাবি, জয়নগরের মেলায় যাবি। এই হনুমান কলা খাবি, এই হনুমান, এই হনুমান, এই হনুমান, এই হনুমান, এনে কলা খা।
হ্যাঁ খাবো।
এই হনুমান কলা খাবি, জয়নগরের মোয়ায় যাবি, জয়নগরের মেলায় যাবি, এই হনুমান কলা খাবি।
গা।
নম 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 নম।